অর্ণব তো ঘুম থেকে ওঠেনি, এখন উঠছে, ওকে তুললাম যে ঘুম থেকে ওঠো। আর ছাগলটা ওইখানে টানিয়ে দিলাম, কারণ বিকালবেলায় লোক পাড়া যাবো আজকে। বাবা বলেছে যে খাসি আনতে, একবার সকালবেলায় গিয়েছিলাম খাসি আনতে, তো খাসি আনতে আনতে এই খাসি আনতে গিয়েছিলাম, তা ওখানে গেলাম, তা ওখানে খাসি ফুরিয়ে গেছে।
হাসি আর ফ্রাইড
তিনটে খাসি কেটেছিল, তবুও ফুরিয়ে গেছে। 680 টাকা কেজি নিচ্ছে এদিকে লোক পাড়াতে। আর আমি গেলাম, তো আমাকে বললো যে তুমি বিকালবেলাতে এসে অবশ্যই পাবা। তো বিকালবেলাতে তো আমি যাবোই, তো তার আগে একটা স্ক্রিপ্ট করে নিই, তো তোমাদেরকে যাওয়া দেখাবো। আমি, অর্ণব, মেম তিনজনাতেই যাবো। তো বাবা নেবে 500, আমি নেবো 500। তো 500 দিয়ে আমাদের অনেক হয়ে যাবে, কারণ অর্ণবও বেশি খায় না, মেমও বেশি খায় না, তো আর যা খায় আমিই খাই। তো তোমাদেরকে স্বাগতম জানাই আমার চ্যানেল, সরি, আর আরেকটা কথা বলতে গেলাম, তুমি যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলে, তো অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমাদেরকে ছেড়ে যেও না, কারণ আমরা একটা সাবস্ক্রাইব এলে অনেক খুশি হয়, আর সেই সাবস্ক্রাইবটা চলে গেলে অনেকটা কষ্ট লাগে, মনে হলো যেন কী হলো তাই চলে গেল। তো আমাদেরকে একটু ভালোবেসো, কারণ আমরা যতটুকু পারি ততটুকু ভালোবাসা দিই, কারণ ভালোবাসা দিয়েই বিশ্বাস নিয়েই পৃথিবীটা চলছে। তো আমাদেরকে একটু বিশ্বাস করে একটু থাকতে পারো।